Job Guide আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি 2019-এর All Shift Math Class 18 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 26/8/2022-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 17টা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখুন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে সলভ করতে হবে, তো আমাদের এটা পুরো ভাঙতে হবে। এটা 2z minus 5y তার হচ্ছে এখানে হোল স্কোয়ার। তো এখানে পাবো আমরা কি না 4z square পাবো, তারপরে পাবো হচ্ছে এখান থেকে 25y square, আর এখানে পাবো হচ্ছে 5 দুগুণে 10, 2 হচ্ছে এখানে 20yz পাবো। তারপর পাবো এখান থেকে কত না 25z square পাবো এখান থেকে আমরা, আর এখানে পাবো হচ্ছে 4y square, 5 দুগুণে 10 আর 2 20, 20 হচ্ছে এখানে পাবো আমরা yz minus 25z square. তো এই 20yz এটা এটা কাটে এখান থেকে, 25 25 কেটে যাচ্ছে এখান থেকে, তাহলে পড়ে থাকছে কত এখান থেকে না 4z square plus হচ্ছে এখান থেকে 29y square. তো এখানে অপশান দেখো, অপশান বিতে রয়েছে এটা, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 25x cube equal to বলছে 1600 হলে এক্সের সম্ভাব্য মান কত? তাহলে এক্স কিউবের মান কত হবে এখান থেকে না 1600কে আমরা 25 দিয়ে ভাগ করবো, 6 পঁচিশ 150 মানে 100, 4 পঁচিশ 100, তার মানে এটা হচ্ছে আমাদের 4-এর কিউব। তাহলে এখানে এক্সের মানটা পাচ্ছি কত এখান থেকে আমরা 4 পাচ্ছি, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো বলছে এই ডিস্ট্রিবিউশনের মোড নির্ণয় করতে হবে। দেখো আমরা এতদিন যা শিফটে অঙ্ক এসেছিল আমাদের মিন বলেছিল, মিন করেছিলাম আমরা, মিডিয়ান করেছি। তো এখানে কিন্তু গ্রুপ ডাটা দেওয়া আছে আর সেখানে আমাদের মোড নির্ণয় করতে হবে। এটা নতুন রকমের ফর্মুলাটা ভালো করে দেখে নাও, এমনি কিন্তু এইগুলো করা কিন্তু সোজা যথেষ্ট, ঠিক আছে। দেখো মোড বার করতে গেলে ফর্মুলাটা একটু মনে রাখতে হবে। প্রথমে কি না L plus F1 minus F0 by 2 F1 minus F0 minus F2 into হচ্ছে এইচ। এইটা একটু মনে রাখতে হবে ফর্মুলাটা, আর খুবই সোজা। দেখো কি হবে না যেটাতে ফ্রিকোয়েন্সি বেশি সেটা হচ্ছে আমাদের মডাল ক্লাস। এখানে সবথেকে বেশি ফ্রিকোয়েন্সি কোথায় দেখো এইখানে 10 আছে, আর মধ্যে আছে না 20 থেকে 30-এর মধ্যে, মানে যা কাজ হবে আমাকে এটাকে ঘিরেই হবে, ঠিক আছে। যেখানে ফ্রিকোয়েন্সি হাই সেটা হচ্ছে আমাদের এখানে মডাল ক্লাস। তার মানে এলটা হচ্ছে ওই মডাল ক্লাসের লোয়ার লিমিট, তার মানে এল এর মানটা এখানে হচ্ছে আমাদের 20, ঠিক আছে। F1 মানে যে মডাল ক্লাস নিয়ে আমি কাজ করছি তার যে ফ্রিকোয়েন্সি সেটা হচ্ছে F1, যেটা হচ্ছে আমার 10। F0 মানে তার ঠিক আগের যে ক্লাসটা রয়েছে তার ফ্রিকোয়েন্সি, যেটা হচ্ছে আমার 8। F2 মানে তার পরে যেটা রয়েছে তার ফ্রিকোয়েন্সি, মানে F2 মানে এখানে কত না 2। আর এইচ মানে কত, এই যে মডাল ক্লাসের মধ্যে যে অন্তরটা, লোয়ার লিমিট আর আপারের মধ্যে যে অন্তর তাকে বলছি আমরা এখানে এইচ, যার মান এখানে আমাদের 10। তো ব্যাস হয়ে গেল, মান বসাবো এখান থেকে, এল হচ্ছে এখান থেকে আমাদের 20, F1 minus মানে 10 থেকে এখানে আমাদের 8 বিয়োগ হলো, 2 ইন্টু 10 যাচ্ছে এখান থেকে, F0 মান হচ্ছে এখানে 8, F2 মান হচ্ছে এখানে -2 ইন্টু হচ্ছে এখানে 10। আর ওপরে পাচ্ছি আমরা কত উপরে পাচ্ছি আমরা 2, তলায় পাচ্ছি আমরা 10 থেকে 20 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 10 ইন্টু হচ্ছে 10, 10 10 কাটে, 20 প্লাস 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 22 পাচ্ছি। তাহলে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। ক্লাস দিয়ে মোড নির্ণয় করতে দেয়নি, এখন কিন্তু দিয়ে দিয়েছে, এটা আমাদের করে রাখতে হবে, ফর্মুলাটা মনে রাখতে হবে, রাখলেই কিন্তু আমাদের অঙ্কটা করা যাবে, খুব একটা কঠিন না। পরের প্রশ্ন, বৃহত্তম সংখ্যাটা নির্ণয় করা, যাকে বলছে 57, 95 এবং 211 দ্বারা ভাগ করা হলে প্রত্যেক ক্ষেত্রে একই ভাগশেষ পাওয়া যাবে। যাকে দিয়ে হবে এটা, যাকে দিয়ে কে ভাগ করা হলে প্রত্যেক ক্ষেত্রে একই ভাগশেষ পাওয়া যাবে, ঠিক আছে। তো আমরা এরকম কী করি অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা 50, 95 আর 57-এর মধ্যে অন্তর, 211 95-এর মধ্যে অন্তর আর 211 57-এর মধ্যে যে অন্তরটা বার করার পর তাদের মধ্যে আমরা কী করি না HCF করি। তো এখানে পাচ্ছি আমরা কত না 38 পাচ্ছি, এখানে পাচ্ছি কত আমরা 5 পাচ্ছি, এখান থেকে আমরা 116 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমরা 154। এখন এদের মধ্যে HCF করলে যা, ওটাই হচ্ছে আমার এখানে রিকোয়ার্ড অ্যান্সার। HCF করলে কত পাবো দেখো, এখান থেকে 2 পাবো, 2 ছাড়া তো কোনো মিলই নেই এখানে, 2 ইন্টু 19, 19 দিয়ে বাকিগুলো যায় না, তাহলে একমাত্র এখানে 2 হবে। 2 দিয়ে এটাকে ভাগ করলে আমরা যা পাবো, এটাকে ভাগ করলে যা পাবো আমরা, আর এটাকে ভাগ করলে কিন্তু আমরা একই রকম ভাগশেষ পাবো, ঠিক আছে। দেখো 105 ইন্টু 2 মানে 210 মানে 1 থাকছে ভাগশেষ, এখানে দেখো 47 মানে 1 থাকছে ভাগশেষ, আর এটা দেখো 28 দুগুণে 56 মানে 1 থাকছে ভাগশেষ, তাহলে 2 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন, একটা বইয়ের ধার্য মূল্য হচ্ছে 900 টাকা। এক ব্যক্তি দুটো ক্রমিক ছাড় পাওয়ার পর সে 603 টাকা জিনিসটা কেনে। প্রথম ছাড়টি হলো 12%, তাহলে দ্বিতীয় ছাড়টি কত? তো প্রথম ছাড়টা আমি এর উপর চাপিয়ে দিই, তাহলে 900-র ওপর 12% মানে হচ্ছে 88 বাই হচ্ছে 100। তো এখান থেকে কালটা পাচ্ছি আমরা 8 নং 72-এর 2, হাতে রয়েছে এখান থেকে আমাদের 7, 8 নং 72, আর সাথে পাচ্ছি এখান থেকে আমরা 79, 792, আর সেই দামটাই কমে কত হয়েছে না 693, আর একটা ডিসকাউন্ট দিয়ে তাহলে কত টাকা ছাড় দেওয়া হয়েছে বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা 9 পাচ্ছি, এখান থেকে আমরা 9কে 10, এখানে পাচ্ছি আমরা 8 9, ঠিকই আছে। তো এখানে 9 পাচ্ছি আমরা, ঠিক আছে, 9কে 10 9, ঠিক আছে, 99। তাহলে 99 ছাড় দেওয়া হচ্ছে কিন্তু এর ওপর কত টাকার ওপর না 792-এর ওপর। তাহলে এখানে আমাদের 100-র ওপর কত ছাড় দেওয়া হচ্ছে একটু কাটাকুটি করতে হবে। 11 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 9, 11 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখানে 7, 11 হচ্ছে এখানে 77, এখানে হচ্ছে আমার 2। আচ্ছা আর কাটাকুটি যায় তো যায় অবশ্যই 4 25-এ 100, 4 18 হচ্ছে 72, 2 দিয়ে 9 দিয়ে যায় 2 হলো 25 বাই 2 মানে পাচ্ছি কিন্তু আমরা 12.5%। এইটা হচ্ছে আমার সেকেন্ড ডিসকাউন্ট, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, দুটো চেয়ার এবং তিনটে টেবিলের ক্রয় মূল্য বলছে 1450 টাকা। দুটো চেয়ার আর হচ্ছে তিনটে টেবিলের ক্রয় মূল্য হচ্ছে এখান থেকে 1450 টাকা। যদি একটা চেয়ারের দাম টেবিলের থেকে 250 টাকা কম হয়, যদি টেবিলের দাম হয় এক্স আর চেয়ারের দাম কত হচ্ছে এখান থেকে না এক্স মাইনাস 250, সেক্ষেত্রে একটা টেবিলের ক্রয় মূল্য মানে এখান থেকে আমাদের এক্সের মানটা নির্ণয় করতে হবে। তো এখানে বসিয়ে দাও 2 ইন্টু এক্স মাইনাস 250 আর 3t মানে হচ্ছে 3 ইন্টু এখানে এক্স, 1450। এখানে পাচ্ছি আমরা 2x আর 3x পাচ্ছি এখানে আমরা 5x, এটা গুণ করে পাচ্ছি আমরা 500, যেটা ওপরে গেলে পাচ্ছি এখানে আমরা 1950। তাহলে এক্সের মানটা পাচ্ছি এখানে আমরা 3 5 15 4, এখানে পাচ্ছি আমরা 390। তো এটাই তো আমাদের টেবিলের দাম 390, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, দুটো পাইপ এ এবং বি একসাথে একটা ট্যাঙ্কে 4 মিনিটে সম্পূর্ণ করতে পারে। যদি এর 6 মিনিট সময় কম লাগে ট্যাঙ্কটা ভর্তি করতে, তাহলে বি এর একা ট্যাঙ্কটা ভর্তি করতে কত সময় লাগবে? তো আমরা আগে নর্মাল প্রসেসে করাই, তারপর আমরা এখান থেকে অপশান টেস্ট করেও দেখাতে পারবো। তো দেখো আমি ধরলাম যদি বির লাগে এক্স টাইম, তাহলে এর লাগছে কত না এক্স মাইনাস 6, ঠিক আছে। তাহলে এরা যখন মানে 1 মিনিটে কাজ করবে কত না, এটা হয়ে যাবে সঙ্গে সঙ্গে এটা 1 বাই এক্স মাইনাস 6, আর এটা হয়ে যাবে হচ্ছে 1 বাই এক্স, ঠিক আছে। তাহলে 4 মিনিটে কতটা করবে না 4 ইন্টু এই দুটো যোগ সমান সমান কত হবে না এক অংশ মোট কাজ। তাহলে এখান থেকে পাবো আমরা কি, যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা ওপরে এক্স এক্স মাইনাস 6, তলায় পাচ্ছি আমরা এখানে x square minus 6x equal to হচ্ছে 1/4। এখানে পাচ্ছি আমরা 2x আর 4 হচ্ছে এখান থেকে 8x minus হচ্ছে 24 সমান সমান x square minus 6x, মানে পাচ্ছি এখান থেকে আমরা x square minus 14x minus 24, sorry plus 24 equal to হচ্ছে 0। তো এখান থেকে দুটো ফ্যাক্টর পাই, একটা হচ্ছে এক্স মাইনাস 12, একটা হচ্ছে x minus 2 equal to 0। তো এক্স সমান সমান 2 তো হতে পারে না, কারণ 2 কী করে হবে, যদি 2 এখানে আমি বসাই তাহলে এখানে 2 মাইনাস 6 মাইনাস 4 হচ্ছে, যা কিন্তু হতে পারে না। তাহলে এখানে একমাত্র হবে কত না এক্সের মানটা হচ্ছে এখানে 12, অর্থাৎ বি এর সময় লাগবে কত এখান থেকে না 12 মিনিট, যেটা আমাদের অ্যান্সার ডিতে রয়েছে। এখন এতটা না করেও কিন্তু অঙ্কটা খুব তাড়াতাড়ি করে দেওয়া যায়। কীভাবে দেখো, এইগুলো প্রত্যেকটা দেওয়া আছে কি বিট টাইম দেওয়া আছে, প্রত্যেকটা দেওয়া আছে এখানে বিট টাইম। তাহলে এর টাইমটা কত, 6 মিনিট কম নেয়, মানে নিশ্চয়ই তাহলে 14, 6 মিনিট কম নেয়। দেখো এখানে 0 মিনিট তো হবেই না, কোনোদিন হতে পারে না, তো এটা বাদই দাও, চেক করা দরকার নেই। এখানে দেখো 6 বাদ দিলে পাচ্ছি কিন্তু আমরা 9, আর এখানে পাচ্ছি আমরা কত না 6 পাচ্ছি। এখন দেখো দুজনে মিলে কাজ করলে কিন্তু এটা 4 মিনিটে শেষ হয়। আমরা যখন দুটো টাইম জানি তারা একসাথে কাজ করার কী করে বার করি আমরা না এক্স ইন্টু ওয়াই বাই হচ্ছে এক্স প্লাস ওয়াই, এই ফর্মুলা আমরা ইউজ করি। দেখো 20 ইন্টু 14 বাই 20 প্লাস 14 করলে পাচ্ছি কিন্তু আমরা 34। দেখো কাটাকুটি তো যাই না, তা 4 মিনিট কী করে আসবে, তো এটা তো হচ্ছে না, এটা আমি চেক করবো না আর, কারণ এমনিতেই শূন্য হয়ে যাচ্ছে, বাদ দাও। এইটা চেক করে দেখো, দেখো 15 ইন্টু 9 বাই হচ্ছে 24, দেখো সেই কিন্তু তলায় কিন্তু একটা 8 থাকছে, 4 মিনিট আসার কোনো জায়গা নেই, তো এটাও বাদ। এইটা দেখো 12 ইন্টু 6 বাই হচ্ছে 12 প্লাস 6 মানে হচ্ছে 18, তার উপরে 72 তলায় 18 মানে পাচ্ছি এখান থেকে আমরা 4। তাহলে অ্যান্সার কোথায় আছে, অ্যান্সার ডিতে আছে। পরের প্রশ্ন, ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ বলছে এফইডি হচ্ছে সদিশ। তো আমি সঙ্গে সঙ্গে ত্রিভুজ দুটো এঁকে নিই, এটা হচ্ছে এবিসি আর এটা হচ্ছে আমার এফইডি, ঠিক আছে। যে অর্ডারে বলেছে সেই অর্ডারে আমি নামটা দিলাম। এবি হচ্ছে এখানে এক্স, বিসি হচ্ছে এখানে এক্স প্লাস 2, এপি হচ্ছে এখানে 12, ইডি হচ্ছে এখানে আমাদের 18। তাহলে এক্সের মান তো আমি এটা বাই এটা, এটা বাই এটা করে দিই, ঠিক আছে। তাহলে x by x plus 2 12 by হচ্ছে 18। তার মানে আমি বলতে চাইছি এখান থেকে AB by EF বা এফই আর এখানে বিসি বাই হচ্ছে ইডি, ঠিক আছে। এই দুটোর অনুপাতকে আমি এভাবে লিখলাম, ঠিক আছে। এখন এইখানে বিসিটাকে নিচে নামানো যায় আর ইএফটাকে এখানে তোলা যায়। 6 দিয়ে কালো পাচ্ছি আমরা 2, এখানে কালো পাচ্ছি আমরা 3, 3x, এখানে পাচ্ছি আমরা 2x plus 4, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 4। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, একটা করে ধার্য মূল্য বলছে 10,000 টাকা, যা 40% এবং কে পার্সেন্ট দুটো কমিক ছাড়ে পাওয়া যায়। যদি ঘড়ির বিক্রয় মূল্য হয় 2400 টাকা, তাহলে কে এর মান কত? তো প্রথম ডিসকাউন্টটা চাপিয়ে দাও এর ওপর, 10,000-এর ওপর 40% ডিসকাউন্ট মানে পাচ্ছি কিন্তু আমরা 60 বাই 100 মানে 6,000 টাকা, ঠিক আছে। তাহলে এখন কিন্তু এই ডিসকাউন্টটা দিয়ে আমরা পাইলাম এখান থেকে কত পেয়েছি আমরা 6,000 টাকা পেয়েছি, সেটা কমে কত হবে না 2400 হবে। যদি আমি রেশিও করেও দেখি, দেখো 12 দিয়ে কালো পাচ্ছি কিন্তু আমরা 5, এখানে হচ্ছে আমার 2, অর্থাৎ 5 টাকাটা হবে আমার 2 টাকা, অর্থাৎ 3 টাকা কিন্তু আমাকে আবার ছাড় দিতে হবে, 3 টাকা ছাড় দিতে হবে 5 টাকার ওপর, আর তাহলে 100-র ওপর কত দিতে হবে, 5 দিয়ে কালো হচ্ছে আমরা 20, এখানে 3 কুড়ি হচ্ছে এখানে আমাদের 60। এটাই হচ্ছে আমার কে এর মান, কে পার্সেন্টের মান। তাই এখানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ PQR বলছে এখানে সর্বসম, নিম্নের কোনটা সঠিক নয়? দেখো ত্রিভুজ এবিসি সর্বসম হচ্ছে ত্রিভুজ PQR, যে নামটা দেওয়া আছে সেই নামটা দেখে দেখে কিন্তু আমরা এখানে কম্পেয়ার করব, ঠিক আছে, কোনটা সঠিক নয় বলেছে, ঠিক আছে। দেখো প্রথমটায় আছে এবি, এখানে আছে PQ, তাহলে এবি আর PQ এখানে সমান সমান, এর পরে আছে এখানে বিসি, এর পরে আছে এখানে QR, তাহলে বিসি আর QR সমান সমান। দেখো এবি PQ সমান সমান, বিসি PQR সমান সমান, এখানে দেখো RP আছে, তো এটা তো হবেই না এটা কোনোভাবে, তো এটা তো হচ্ছেই না। তো বাকিগুলো চেক করে দেখি আমি এখানে। আর দেখো এখানে CA, এর লাস্ট এর ফার্স্ট, এর লাস্ট এর ফার্স্ট, তাহলে CA equal হচ্ছে PR, এটাও তো সমান ঠিকই আছে। আবার দেখো এখানে AB PQ ওপরের সাথে ঠিকই আছে, BC QR সমান আছে কোণ এ আর কোণ পি, প্রথমটা এর প্রথমটা সেম ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। এবার দেখো কোণ AP, যদি ত্রিভুজটা আমি আঁকি তাহলে ABC, এটা হচ্ছে আমার PQR, এর এই কোণ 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 এর এই কোণ, দেখো এখানে তাই করেছে, তিনটেই সমান আছে এখানে করে দিয়েছে, কারণ সর্বসম হওয়ার পর তো সব কিছু সমান হয়, তাহলে তিনটের মধ্যে কোনো অসুবিধা নেই। তাহলে একমাত্র সমস্যা আছে কোথায় না এইখানে সমস্যা আছে যে বিসি আর এখানে দেখো আরপি দিয়েছে, এখানে হবে না, আর কোণ এপিটাও কিন্তু এখানে ঠিক ছিল, কিন্তু এইখানে কিন্তু measurement of BC equal to measurement of RP, এটা কিন্তু আমাদের ঠিক না, অপশান এ এখানে কিন্তু আমাদের সঠিক নয়। যে অর্ডারে নামটা আছে সেই নামটাকে কিন্তু ভেঙে ভেঙে দেখতে হবে, যেখানে কিন্তু এবির সাথে PQ সমান, বিসির সাথে QR সমান, আর সি এর সাথে কিন্তু এখানে আমাদের PRটা সমান। পরের প্রশ্ন, কোসেক 2a সমান সমান সেক এ মাইনাস 15 ডিগ্রি হলে এর মান নির্ণয় করতে হবে। তো আমরা এখানে কোসেকটাকে কী লিখতে পারি, সেক 90 মাইনাস 2a লিখতেই পারি, সমান সমান সেক এ মাইনাস 15 ডিগ্রি, সেক বাদ দিয়ে দাও তাহলে 90 মাইনাস 2a equal হচ্ছে এ মাইনাস হচ্ছে 15, এখান থেকে পাচ্ছি আমি 3a আর এখানে পাচ্ছি আমি 105, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 35 ডিগ্রি, 3 দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা কত এখান থেকে 35 ডিগ্রি, মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পি আর কিউ বর্তমান বয়সের অনুপাত যত কমে, এটা দুবার হয়ে গেছে, এটা কেটে দাও, কত না 7:5। 5 বছর আগের পি এর বয়স আর 5 বছর পরে কিউ এর বয়স অনুপাত কত না 1:1, মানে সমান সমান। 5 বছর পরে পি এর বয়স আর 5 বছর আগে কিউ এর বয়সের মধ্যে অনুপাতটা বার করতে হবে। দেখো ধরলাম এখানে পির বয়সটা হচ্ছে এখান থেকে আমাদের 7x আর কিউ এর বয়সটা হচ্ছে এখান থেকে আমাদের 5x। তাহলে 5 বছর আগে মানে হচ্ছে পির বয়স কত না 7x minus 5, আর কিউ এর 5 বছর পরে মানে 5x plus 5, 1:1 মানে দুটো হচ্ছে সমান সমান। তো এখান থেকে পাচ্ছি আমি 2x equal to 10 পাচ্ছি, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখানে আমরা 5। তাহলে এখান থেকে বলতে পারি তাদের বর্তমান বয়স কত এখান থেকে না 7 × 5 মানে 35 পাচ্ছি এখান থেকে, আর 5 × 5 মানে পাচ্ছি এখান থেকে আমরা 25। এখন কি চাইছি এখান থেকে 5 বছর পরে পি এর বয়স, তাহলে 35 প্লাস 5 আর 5 বছর আগে কিউ এর বয়স মানে 25 মাইনাস 5, তো রেশিও করলে পাচ্ছি এখান থেকে আমরা 40:20, তার মানে অ্যান্সার হবে কত এখান থেকে না 2:1 হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 2x² plus 7x plus 6কে আমাদের সমীকরণ আকারে লেখা যেতে পারে কীভাবে? 2x² plus 7x plus 6 equal হচ্ছে 0। 6 আর 2 গুণ করলে কত হয় এখান থেকে 12 হয়। 12কে আমাদের এমন দুটো সংখ্যায় ভাঙতে হবে যাদের যোগ করলে হবে কত না 7 হবে, কারণ এই চিহ্নটা হচ্ছে যোগ, আর কত আনতে হবে না 7 হবে, আর গুণ করলে কত হবে, গুণ করলে হবে হচ্ছে 12। তো এমন 4 আর 3 ছাড়া কী বা আছে, তাহলে এখান থেকে 2x² plus 4x plus 3x plus 6 equal to হচ্ছে 0। ফ্যাক্টর দেখো কমন তোলে এখান থেকে 2x common তুলে এখানে হচ্ছে x plus 2, আর 3 কমন তুলে পড়ে থাকছে এখানে আমাদের x plus 2। তাহলে কী কী হলো, একটা হচ্ছে x plus 2 হলো, আর একটা হচ্ছে এখান থেকে 2x plus 3 equal to হচ্ছে 0। তো এখান থেকে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, যদি না ভাঙতে পারো সেক্ষেত্রে আমাদের গুণ করেও কিন্তু আমরা দেখতে পারি এখান থেকে আমাদের কী হবে। প্রথমে দেখো -3 আর +2, এত খাটতেও হতো না, গুণ করলে কত হয় না -6 হয়, তো কোনো অপশানে নেই, কাটা। +3 আর -2 দেখো এটাও কিন্তু আমাদের গুণ করলে হয় কত -6 হচ্ছে, তো এটাও তো হবে না। আর -3 আর -2 গুণ করলে এখানে হয় +6, কিন্তু -3x আর -4x করলে পাচ্ছি কিন্তু আমরা -7x, যেটা এখানে আছে প্লাস। তাহলে তিনটে অপশান কাটা মানে একমাত্র অপশান পড়ে থাকছে কোনটা, অপশান বি। পরের প্রশ্ন, একটা অর্ধবৃত্তাকার মাঠের ব্যাসার্ধ কত না 14 মিটার, তার চারধারে তার দিয়ে বেড়া দিতে হবে, প্রয়োজনীয় তারের দৈর্ঘ্য কত? আর অর্ধবৃত্তাকার মাঠ মানে এরকম টাইপের তো হয়, তার মানে এখানে হচ্ছে কিন্তু এটা 2r আর এটা হচ্ছে আমার পাই আর, তাহলে পাই আর প্লাস 2r এই হিসেবটা করতে হবে আমার এখান থেকে। আর কমন তুলে পাচ্ছি এখানে আমরা 22-এর 7 প্লাস হচ্ছে 2, 7 দুগুণে 14 আর 22-এ পাচ্ছি এখানে আমরা 36-এর 7 আর। এখন দেখো এখানে আর এর মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা, আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 14, 2 দিয়ে কাট পাচ্ছি এখান থেকে আমরা কত না 72 মিটার। এটাই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, 72 মিটার মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুই ভাই বোনের মধ্যে বয়সের অন্তর কত না 7 বছর, তাদের বয়সের সমষ্টি কত না 21 বছর হলে ছোট ভাই বা বোনের বয়স কত?
ধরলাম একজনের বয়স যদি তোমার এক্স হয় তাহলে একজনের বয়স কত হবে? এক কাজ করি এক্স প্লাস 7 করে দিই, ঠিক আছে। একজনের বয়স যদি এক্স হয় তাহলে একজনের বয়স কত না এক্স প্লাস 7। এখন সমষ্টি করলে কত পাবো এখান থেকে আমরা 21 পাবো। তাহলে 2x এর মান পাচ্ছি এখান থেকে আমরা 14, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 7। তাহলে একটা 7 হলে একটা কত হবে না 14 হবে। তো ছোটো ভাইয়ের বয়স কত হবে না 7 হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা নির্দিষ্ট পরিমাণ টাকা এ, বি, সি এবং ডির মধ্যে এই অনুপাতে ভাগ করা হয়। যদি সি বির থেকে 800 টাকা বেশি পায় তাহলে ডির ভাগ কত? সি আর বি, এটা হচ্ছে সি, এইটা হচ্ছে বি। তো এখানে সি বেশি পাচ্ছে মানে দেখো কতটা বেশি পাচ্ছে, দেখো 2 বেশি পাচ্ছে। তো এই 2 সমান হচ্ছে এখান থেকে আমাদের 800, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 400। কী চাইছে এখান থেকে? ডির ভাগ, মানে 3-এর মানটা চাইছে এখান থেকে। 3-এর মান কত হবে না 400 ইন্টু 3 সমান পাচ্ছি এখান থেকে আমরা 1200। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ ও বি একত্রে একটা কাজ 9 দিনে, বি ও সি একত্রে একটা কাজ 18 দিনে, সি এবং এ একসাথে এটা 27 দিনে সম্পন্ন করতে পারে, এ বি সি একসাথে কাজটা করলে কদিন সম্পন্ন করতে পারবে? দেখো আমরা তো লিখে লিখে করতেই পারি, তো আমরা এরকম অঙ্ক অনেকবারই করেছি, আমরা একটু অ্যাডভান্স লেভেলে গিয়ে অঙ্কটা করবো, ঠিক আছে, মানে বেশি লিখবো না, এটাই বলতে চাইছি। দেখো 9, 18 আর হচ্ছে 27, লসাগু করলে কত হয়? যেটা লসাগু হয় সেটা উপরে বসাও, কত হচ্ছে দেখো এমনিতে 9 ইন্টু 2 হওয়ার কথা, আর এখান থেকে একটা 3, মানে 27 3-এ তোমার 54 হচ্ছে, ঠিক আছে, সিম্পল হচ্ছে কত না 54। এখন দেখো আমরা কি করবো এখান থেকে না 9 দিয়ে প্রথমে ভাগ করবো, কত পাবো এখান থেকে আমরা 6 পাবো, 18 দিয়ে ভাগ করলে কত পাবো আমরা 3 পাবো, আর 27 দিয়ে ভাগ করলে পাবো কত আমরা এখান থেকে 2 পাবো। এখন ভেবে দেখো আমরা কি করতাম এখান থেকে, যদি না বুঝেও দেখো একবার, এ প্লাস বি এখান থেকে আমরা লিখতাম, করে আমরা এখানে টোটাল ওয়ার্ক পেতাম 54। এখন এখানে পেয়েছি আমরা এফিসিয়েন্সি কত না 6 পেয়েছি, এখানে পেয়েছি আমরা কত না 3 পেয়েছি, এবার সি প্লাস এ কত পেয়েছি আমরা 2 পেয়েছি। আমরা কী করতাম যোগ করতাম না, যোগ করার পর কী হতো না 2 into A plus B plus C হতো, মোট কত করতাম এখান থেকে 6 দিয়ে 9 দিয়ে হচ্ছে 11। তো তারপর কী করতাম আমরা এই 2টা গিয়ে এখানে ভাগ করতাম, তাহলে এক্ষেত্রেও কিন্তু আমরা এখানে 2টাকে ভাগ করে দেবো। তো কত পাচ্ছি এখান থেকে আমরা 54 আর 2 ওপরে গিয়ে হচ্ছে আমাদের এখানে 108 বাই হচ্ছে 11, তাহলে 108 বাই 11 হচ্ছে এখানে রাইট অ্যান্সার। 9 11 হচ্ছে 99, 9 9 পূর্ণ 9-এর 11 দিন, এটা হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান এ, ঠিক আছে। লান লিখে লিখে কী করতে হয় আমাদের টোটাল কাজটা উপরে বসাতে হয়, বসেই এফিসিয়েন্সিগুলো করলাম আর তলায় একটা 2 দিয়ে ভাগ, যখন এরকমভাবে পেয়ার করে থাকবে A B B C C A, এই ক্ষেত্রে কিন্তু এটা খুব তাড়াতাড়ি কিন্তু করা যায়, প্র্যাকটিস করতে করতে এটা চলে আসবে, অসুবিধা কিছু নেই, আর নাহলে তোমরা লিখে লিখেও করতে পারো। পরের প্রশ্ন, A square plus B square মান হচ্ছে এখান থেকে 50, এ ইন্টু বি হচ্ছে এখানে 7, তাহলে সেক্ষেত্রে এ মাইনাস বি আর এ প্লাস বির মানটা কত? দেখো 7 এ ইন্টু বি কত বলেছে এখান থেকে 7 বলেছে, একে তো ভাঙা যায় না, তাহলে একমাত্র নিশ্চয়ই 7 ইন্টু একই ভাঙতে পারি, তাহলে নিশ্চয়ই এখানে 7 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার ইকুয়াল টু কত না 50 হচ্ছে, যেটা হচ্ছে আমাদের এখানে A square plus B square. আবার এখানে বলে দিয়েছি কি না এটা এখানে বি থেকে বড়, তাহলে নিশ্চয়ই তাহলে এর মানটা 7 আর বির মানটা কত 1। এখন কী চাইছে এখান থেকে এ মাইনাস বি আর হচ্ছে এ প্লাস বির মান, তাহলে 7 থেকে 1-এর বিয়োগ 7 প্লাস 1 একটা, তো 6 বাই 8, 2 দিয়ে গেল হচ্ছে এখানে আমরা 3 বাই 4, 3 বাই 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, গ্রাম এর জনসংখ্যা হচ্ছে 72,000, যা প্রতি বছর 1000 রেটে হ্রাস পাচ্ছে। গ্রাম বি এর জনসংখ্যা কত না 54,000, যা প্রতি বছর 800 রেটে বৃদ্ধি পাচ্ছে। কত বছরে উভয় গ্রামের জনসংখ্যা একই হবে? তাই ধরলাম এখান থেকে যে টি বছর পর এটা সেম হবে। তো সেক্ষেত্রে গ্রাম এর ক্ষেত্রে কী হবে না 72,000 তো ছিলই, প্রতি বছর 1000 করে হ্রাস পাচ্ছে, তাহলে এখান থেকে আমাদের বিয়োগ করতে হবে 1000 করে কত বছরের জন্য, টি বছরের জন্য। ইকুয়াল টু হবে কবে না যখন এই গ্রামের জনসংখ্যা সেম হবে, তাহলে 54,000 ছিল এই গ্রামের জনসংখ্যা বিটা প্রতি বছর 800 করে বাড়ছে, তার মানে টি বছরে বাড়বে হচ্ছে 800 ইন্টু টি। তো হয়ে গেল, এরপরে গেলে হয়ে গেল এটা আমাদের 1800 টি, আর এটা এবারে গিয়ে বিয়োগ করে পাচ্ছি কিন্তু আমরা 18,000, তার টির মানটা পাচ্ছি কিন্তু আমরা 10। হয়ে গেল, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছে নিচের পাইচার্টে 6টা জেলার বলছে পাওয়ার ডিস্ট্রিবিউশন দেখানো হয়েছে। এখানে বলছে মোট উৎপাদিত ইউনিট কত না 5400, তাহলে CDE জেলা ডিস্ট্রিবিউট হওয়া গড় ইউনিট কত? তো এখানে সিতে হচ্ছে 36%, ডিতে হচ্ছে এখানে 12% আর ইতে হচ্ছে এখানে 4%। তিনটে যোগ করে পাচ্ছি কিন্তু আমরা 48 4 হচ্ছে 52%। তাহলে 52% মানে হচ্ছে 52/100 ইন্টু হচ্ছে 5400 ইউনিটের মধ্যে। এখন গড় বলেছে মানে 3 দিয়ে তো ভাগ হবেই, কারণ তিনটে জেলা এখানে। তো আলটিমেট তাহলে এখান থেকে কাটাকাটি করলে এখানে আমাদের 1800 পড়ে আছে, শূন্যগুলো এখানে ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে। তো 52 ইন্টু হচ্ছে 18, 18 দুগুণে 36-এ 6, 3, 5 18 90, আর 3 হচ্ছে এখান থেকে 936। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে 0.25 আর 0.64-এর বলছে মধ্যমা নির্ণয়। তো কী করবো আমরা এখান থেকে 0.25 ইন্টু হচ্ছে 0.64, মানে 25/100 আর হচ্ছে 64/100। তো বেরোলে কী বেরোবে এখান থেকে 5 বেরোবে, আর এখানে বেরোবে 8, আর দুটো 100 থেকে একটা 100 বেরোবে, তাহলে 40/100, তার মানে হচ্ছে 0.4। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে একটা বদ্ধ আয়তঘনকের বলছে সমগ্র তলের ক্ষেত্র নির্ণয় করে যা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এখানে দেওয়া রয়েছে। তো সিম্পল 2 ইন্টু 16 ইন্টু 12 প্লাস 12 ইন্টু 8, আরেকটা হচ্ছে এখান থেকে 16 ইন্টু 8। তো কত হয় এখান থেকে 16 12 হচ্ছে এখান থেকে 192, 8 12 হচ্ছে এখান থেকে 96, 16 8 হচ্ছে এখান থেকে আমাদের 128, ঠিক আছে। তো 8 2 10, 6 হচ্ছে 16 6, হাতে রয়েছে এখান থেকে আমাদের 1, 9 2 11, 9 20 1 21-এর 1, হাতে রয়েছে এখান থেকে আমাদের 2, 2 2 হচ্ছে 4, 416 আর 2 মানে এখানে পাচ্ছি আমরা 832। অ্যান্সার হচ্ছে এখানে অপশান সি 832 বর্গ সেমি। পরের প্রশ্ন কি বলছে এখানে 3500 টাকা বার্ষিক 5% চক্রবৃদ্ধি সুদে বিনিয়োগ করা হয়, তবে এত টাকা চক্রবৃদ্ধি সুদ পেতে হলে সময়কাল নির্ণয় করো। তাহলে পিটা কত এখান থেকে আমার 3500, টোটাল অ্যামাউন্টটা কত 3500-র সাথে ইন্টারেস্টটা যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 358.75, তখন এখানে পাচ্ছি আমরা 385875, তলায় হচ্ছে একটা 100, যেটা আমি এইখানে খাইয়ে দেবো। তাহলে 35-এর পরে 4টে শূন্য is to 385875। তো 35 দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমরা তো 35 দিয়ে ভাগ করে দেখি আমাদের 35 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখানে আমরা 35, এখানে 385875। তো এখানে 1 দিয়ে যাচ্ছে, এখান থেকে 35 মিলে যাচ্ছে, এখানে 35, তারপর নামছে হচ্ছে 8, যাচ্ছে না, 7 নামাচ্ছি, 35 দুগুণ হচ্ছে এখান থেকে 70, 175 মানে এখানে যাচ্ছে আমার 5, তাহলে 11025। তার মানে দেখো এটা হচ্ছে আমার 100 স্কোয়ার আর এটা হচ্ছে আমার এখান থেকে 105-এর স্কোয়ার। মাথায় দুইটাই হচ্ছে এখানে সময়, অর্থাৎ 2 বছর লাগবে, 2 বছর মানে হচ্ছে এখান থেকে 24 মাস। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। 2 ইয়ার্স মানে হচ্ছে এখান থেকে আমাদের 24 মান্থস, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে? তো এখানে মান বসাতে বলছে সঠিকভাবে। তো এখানে আমাদের কত 45, আর এটা হচ্ছে আমাদের এখান থেকে 9, ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা 5। ওকে, আচ্ছা এখানে পাবো আমরা কত, এটা 24 ধরছি, আর এখানে ধরছি আমরা এটা কত না 12, তাহলে এখানে পাচ্ছি ভাগ করে কত না 2। আচ্ছা তাহলে -7, আর এখানে পাচ্ছি কত আমরা 8, এটা যেরকম আছে, আর এটা হচ্ছে আমার 2, তাহলে 8 ইন্টু 2 কত পাচ্ছি এখানে আমরা 16, 16, আর এখানে পাচ্ছি আমরা 7, 7 7 কাটে, তো 16ই হচ্ছে অ্যান্সার এখান থেকে, ঠিক আছে। 16 হচ্ছে এখানে আমাদের right answer, option D. Next চলো কী বলছে এখানে, তো বলছে নিচে চার্টে বলছে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কোর্সে ফি ওয়েভার সিটস দেখানো হয়েছে, বিশ্ববিদ্যালয়ের মোট স্টুডেন্ট সংখ্যা কত না এখানে 15,000। তো এমটেক আর এমকমের একত্রে ফি ওয়েভার সিটসের সংখ্যা কত? এমকম, এইটা হচ্ছে এমকম 30% মনে হচ্ছে এটা, আর হচ্ছে এমটেক, এমটেক মানে হচ্ছে এখানে 15%, যোগ করলে পাচ্ছি আমরা কত না 45%, 45% মানে হচ্ছে 45/100 ইন্টু হচ্ছে এখানে 15,000, শূন্যগুলোকে কাটো এখান থেকে, তাহলে 45 ইন্টু 15 করে পাচ্ছি আমরা 5 15 ভেতরে 5 7 60 67, 6750, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, 1 থেকে 150 পর্যন্ত কতগুলো সংখ্যা হয় যা 3 এবং 4 উভয় দ্বারা বিভাজ্য? 3 এবং 4 উভয় বলছে মানে এদের এলসিএম কত হয় না 12, তাহলে 12 দ্বারা বিভাজ্য। তাহলে শুরু হচ্ছে কোত্থেকে না 12 থেকে শুরু হচ্ছে, তারপর 24, এই করতে করতে দেখো 12 ইন্টু 12 যা হচ্ছে 144 হচ্ছে এখানে আমাদের লাস্ট সংখ্যা। তাহলে এখানে 12 ইন্টু 1 থেকে শুরু হয়েছে, এটা হচ্ছে আমাদের 12 ইন্টু 12-তে, তাহলে মোট সংখ্যা কত না 12 থেকে 1 বিয়োগ করে তার সাথে আমাদের 1 যোগ করতে হয়, তাহলে আলটিমেট পাবো কত আমরা এখানে 12খানা সংখ্যা, ঠিক আছে। আমরা এখানে এনটা কত পেলাম এখানে 12খানা, কারণ 12 ইন্টু 1, 12 ইন্টু 1, 12 ইন্টু 2, 12 ইন্টু 3, এই করে করে আলটিমেট 12 ইন্টু 12 যাচ্ছে। তাহলে এখান থেকে 1 থেকে শুরু করে এখানে 12-তে শেষ, তাহলে আমরা কি করি না 12 থেকে 1 বিয়োগ করি প্লাস আমরা এখানে 1 করি, করলে আলটিমেট আমাদের সংখ্যা কতগুলো আছে, এমন 12খানা সংখ্যা আছে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। যদি না বুঝতে পারো তাহলে এটাকে ধরে নাও এটা এনতম পদ, যা হচ্ছে এখানে আমাদের 144। এনতম পদ মানে হচ্ছে a plus n minus 1 into d equal হচ্ছে 144। এ মানে হচ্ছে এখানে প্রথম পদটা, এন মানে হচ্ছে আমাদের টোটাল পদ সংখ্যা, ডি মানে কত করে বাড়ছে না 12 দ্বারা ভাগ যাচ্ছে, মানে কিন্তু এটা প্রত্যেকের 12 করেই বাড়বে। তাহলে 144, তাহলে 12 যাচ্ছে গিয়ে বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা কত না 132 পাচ্ছি। এন মাইনাস 1, 12 দিয়ে ভাগ করছি পাচ্ছি এখান থেকে কত আমরা 11 পাচ্ছি, তাহলে এন মানটা আলটিমেট কত হচ্ছে না 12ই হচ্ছে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, 70টা মানের গড় বলছে এখান থেকে আমাদের 40, প্রতিটা মানকে 20 দিয়ে গুণ করা হলে পরিবর্তিত গড় আমাদের কত হবে বার করতে হবে। দেখো প্রতিটা ভ্যালুকে গুণ করা মানে আলটিমেট যা এফেক্টটা হবে সেটা কিন্তু আলটিমেট যে গড়টা আছে তার উপরই হবে, অর্থাৎ সরাসরি 40কে 20 দিয়ে গুণ করলে কিন্তু আমাদের এখানে সঠিক গড়টা আমরা এখানে পেয়ে যাব। এটা হচ্ছে আমার 800, অপশান এ। যদি না বুঝতে পারো, দেখো A1 A2 এই করে করে ধরো A70 অবধি আছে, 70 দিয়ে ভাগ করছি আমরা, এটা হচ্ছে আমার গড় কত বলা আছে না 40, ঠিক আছে। এখন দেখো যদি প্রত্যেকটা মানকে 20 দিয়ে গুণ করি, মানে এটাকে 20 দিয়ে গুণ, এটাকে 20 দিয়ে গুণ, এই করে করে এইখানে এটাকেও 20 দিয়ে গুণ, সবাইকে 20 দিয়ে গুণ করলে কী হবে না আলটিমেট দেখো 20টা তো এখান থেকে কমন চলে যায়, সেই থাকবে কত না A1 A2 করে করে সেই A70 অবধি থাকবে, আর তলায় হচ্ছে আমার এখানে 70। এখন দেখো এটার মান তো দেওয়া আছে এখান থেকে কত না 40, তাহলে 20 ইন্টু 40 কত পাচ্ছি এখান থেকে আমরা 800 পাচ্ছি। তো আমাদের অ্যান্সার কত হচ্ছে অপশান এই হচ্ছে এখানে রাইট অ্যান্সার। প্রতিটা মানকে কিছু করা মানে আলটিমেট সেটা এফেক্টটা কিন্তু আমাদের গড়ের ওপরে গিয়েই হয়। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, তো বলছে যদি একটা দ্বিঘাত সমীকরণে একটা বীজ হয় এটা, তাহলে দ্বিঘাত সমীকরণ নির্ণয় করো। তো দেখো এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে 1 বাই হচ্ছে কত আছে এখান থেকে 2 মাইনাস রুট 2, ঠিক আছে। এটা কনজুগেট কী হবে না 2 প্লাস রুট 2 দিয়ে আমি বলছি এর ওপর নিচে গুণ করি, তাহলে এখানে 2 মাইনাস রুট 2 পাচ্ছি, এখানে হচ্ছে আমাদের 2 মাইনাস রুট 2, ঠিক আছে। তো আলটিমেট কত হয় এখান থেকে 2 প্লাস রুট 2, এখানে পাচ্ছি আমরা 4, আর এখানে পাচ্ছি আমরা 2, মানে 2 পাচ্ছি এখান থেকে আলটিমেট আমরা 2 প্লাস রুট 2 বাই হচ্ছে 2, ঠিক আছে। এখন আমরা এটাকে স্যাটিসফাই করাতে পারি কিংবা আমি আরেকটা জিনিস বলতে পারি কি, যদি কোনো বীজ যদি এইরকম হয় যেখানে আমাদের একটা তোমার এমনি একটা দেখো মূল সংখ্যা, সেক্ষেত্রে আরেকটা বীজ কী হবে ঠিক এর কনজুগেট, অর্থাৎ এটা ঠিক অনুবন্ধী যে করণী হয়, অর্থাৎ 2 মাইনাস রুট 2 বাই হচ্ছে 2। যদি এটা হয় আলফা তাহলে ওইটা হবে কত না বিটা হবে, এই মানটা হবে। এখন আলফা প্লাস বিটা মানে বীজ দ্বয়ের সমষ্টি কত পাচ্ছি আমরা এখান থেকে 2 plus root 2 by 2, 2 minus root 2 by 2, R ultimate কাটাকুটি করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 2 যদি কমন তুলি, 2 যদি লসাগু করে নিই এখান থেকে আমরা 2 2 হচ্ছে 4 বাই হচ্ছে 2, ঠিক আছে, এটা পেলাম আমরা। আচ্ছা, আর এদের মধ্যে গুণফল কত, আলফা বিটা গুণফল কত 2 plus root 2, 2 plus root 2 by 2, আর এটা হচ্ছে আমাদের 2 মাইনাস রুট 2 বাই 2। তো এখানে পাচ্ছি আমরা 4, আর উপরে কত হবে না 4 মাইনাস 2, মানে 2-এর 4 মানে হচ্ছে এখান থেকে আমাদের 1-এর 2, ঠিক আছে। তাহলে আলটিমেট আমাদের সমীকরণটা কী হবে না এক্স স্কোয়ার মাইনাস দুটো বীজের মধ্যে সমষ্টি ইন্টু হচ্ছে এক্স মাইনাস হচ্ছে সরি প্লাস হচ্ছে বীজদ্বয়ের গুণফল ইকুয়াল টু 0। এটা হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণের একটা রূপ। তাহলে x square minus alpha plus beta কত পাচ্ছি এখানে আমরা 2x পাচ্ছি, আর আলফা বিটা কত পাচ্ছি এখানে আমরা 1-এর 2 পাচ্ছি ইকুয়াল টু 0। তাই 2 দিয়ে গুণ করে পাচ্ছি এখানে আমরা 2x square minus 4x plus 1 equal to 0, যেটা আমাদের অপশান ডিতে আছে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে।
অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আমরা এখানে আবার এই মানটাকে নিয়ে গিয়ে এখানে বসিয়ে করতে পারতাম, তো সেক্ষেত্রে স্কোয়ার করতে গেলে সমস্যা হতো। কী দরকার আছে, আমরা এখানে কনজুগেটটা বার করে নিলাম, নিয়ে আমরা এখানে সমষ্টি আর গুণফল করে আমরা এখান থেকে ইকুয়েশন স্ট্যান্ড করিয়ে দিলাম। তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।